এখনকার দিনে দাঁড়িয়ে হেয়ার ফলের মতো সমস্যা কম বেশি আমরা প্রত্যেকেই ফেস করছি, কিন্তু হ্যাঁ, যদি হেয়ার ফলের পরিমাণটা দিনে দিনে বেড়ে যায় এবং চুল উঠতে উঠতে তোমার মাথার সামনেটা ঠিক এরকমই ফাঁকা হয়ে যায়, তাহলে বলবো একদম ঠিক জায়গায় এসেছো। আজ আমি তোমাদের সাথে এমনই একটা হেয়ার টনিক শেয়ার করব যেটা রোজ রাতে ঘুমানোর আগে একবার করে ব্যবহার করলে এর রেজাল্ট মাত্র সাত দিনেই তোমরা বুঝতে পারবে। তবে চলো দেখে নিই এই ম্যাজিক্যালি হেয়ার টনিকটা তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। সবার প্রথমে দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা চাল। আরে বাবা, নর্মাল যে চাল আমাদের বাড়িতে থাকে সেটাই নেবে। আমি এখানে হাফ কাপ চাল নিয়েছি। এবার দেখো আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি গোটা বারো থেকে পনেরোটা লবঙ্গ। এখানে ফুল সমেত লবঙ্গটা ব্যবহার করবে। এবার এই লবঙ্গ আর চাল এই দুটোকে আমাদের খুব ভালো করে একসাথে মিক্স করে ফেলতে হবে। এবার এই দুটোকে একসাথে মিশিয়ে নেওয়ার পর আমাদের এতে অ্যাড করতে হবে মোটামুটি এক কাপ মতো জল। আমি দেখো এখানে বড় কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে জল দেওয়ার পর হাতে করে খুব ভালো করে আমাদের কষলে কষলে খানিকক্ষণ টাইম নিয়ে ধুতে হবে। কিন্তু হ্যাঁ, এটা ধোয়ার পর জলটাকে একদমই ফেলবে না, এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে সারা রাত্রি রেখে দেবে। মানে এটাকে ওভারনাইট আমাদের এভাবেই রেখে দিতে হবে। এটাকে সারা রাত্রি রেখে দেওয়ার পর পরের দিন সকালে দেখবে যে এই ঢাকনাটা সরিয়ে জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো যে জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো চাল আর লবঙ্গ কিন্তু সম্পূর্ণভাবে ভিজে গেছে। চালগুলো দেখো হাতে করে এরকম করলেই ভেঙে যাচ্ছে, মানে চালটা পুরো ভিজে গেছে, চালের পুরো এক্সট্রা একটা জলের মধ্যে বেরিয়ে এসছে। একই সাথে দেখো লবঙ্গর কালারটাও কিন্তু এর মধ্যে বেরিয়ে গেছে, তার ফলে জলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলটাকে একটা বাটির মধ্যে আমি আলাদা করে স্টেন করে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা এমনই একটা ম্যাজিক্যালি হেয়ার টনিক না, যেটা কন্টিনিউ আমাদের সাত দিন ব্যবহার করতে হবে। সাত দিন ব্যবহারই এর রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। তার জন্য দেখো আমি এটাকে আর একটু পাওয়ারফুল করতে এর মধ্যে হাফ চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি জাস্ট কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল, মানে আরান্ডিকা তেল। এই ক্যাস্টর অয়েল কিন্তু খুব সহজে আমরা অনলাইন অফলাইনে পেয়ে যাব। যদি না থাকে কোনো প্রবলেম নেই, সেই জায়গায় তোমরা ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। খুব ভালো করে এবার এটাকে মিক্স করে নিয়ে একটা স্প্রে বটলে আমি এটাকে ভরে রাখবো। তোমরা চাইলে নর্মাল টেম্পারেচারে অথবা ফ্রিজেও এটাকে দশ থেকে বারো দিনের জন্য রাখতে পারো। দিয়ে রোজ রাতে ঘুমানোর আগে এটাকে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেবে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখো এর মধ্যে ওই ভিজিয়ে রাখা কয়েকটা লবঙ্গ দিয়ে রেখেছি যাতে এটা আরও একটু পাওয়ারফুল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু যে চালের সাথে লবঙ্গগুলো ভিজিয়েছিলাম সেগুলোকে ফেলে না দিয়ে ওই লবঙ্গগুলো আমি এর মধ্যে দিয়ে রেখেছি। এবার দেখো স্প্রে বটলে যেহেতু ভরেছি, এর ফলে অ্যাপ্লিকেশন করাটাও ভীষণ ইজি হয়ে যাচ্ছে আমার পক্ষে। আমি দেখো সিঁথি কেটে কেটে পুরো স্ক্যাল্পে এটাকে লাগিয়ে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে এটাকে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবে। স্প্রে বটল না থাকলে কোনো ব্যাপার না, তোমরা চাইলে কটন বলের সাহায্যেও এটাকে অ্যাপ্লাই করতে পারো।
জাস্ট এটাকে হালকাভাবে স্প্রে করবে, দেন মাসাজ করে ওভারনাইট এভাবেই রেখে দেবে। আর যদি ঠান্ডা লাগার মতো সমস্যা থাকে সেই ক্ষেত্রে স্নান করতে যাওয়ার ঠিক এক ঘন্টা আগেও এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা ইউজ করে দেখো, মাত্র সাত দিনের মধ্যে হেয়ার ফলের মতো প্রবলেম যেমন চলে যাবে, একই সাথে চুল কতটা ঘন আর লম্বা হয়। আমি এর মধ্যে রাইস ওয়াটার ব্যবহার করেছি, একই সাথে লবঙ্গ দিয়েছি। এই দুটো উপাদান দ্রুত গতিতে আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করবে, একই সাথে হেয়ার ফলিকলসগুলোকেও স্ট্রং করবে। তবে আর দেরি কিসে, এটাকে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নাও, দেন ওভারনাইট এভাবে বার্ন করে রেখে দাও, রেজাল্ট নিজেই দেখো।